আরে আরে ওই গোপাল, চল চল বাড়িতে চল, মা বাবা নিশ্চয়ই আমাদের খুঁজতেছে, চল চল বাড়ি যাব চল। আরে আমার প্রিয় বান্ধবী, আমি বাড়িতে যাব না রে, বাড়িতে গিয়ে কি করবো আর ধুর ছাই। বাড়িতে গিয়ে কোনো কাজ ধান্দা তো নেই আমাদের, সারাদিন রাত খালি মায়ের বকা খাই, তাই সে আর বাড়িতে যাব না। বাড়িতে গেলে ফের খাইনি খাই, বাড়ির মা বাবার বকা খাবি, তুইও খাবি আমিও খাবো, না যাব না রে। সে কি রে গোপাল, তুই বাড়িতে যাবি না? তোর মা তোকে আজকে নির্ঘাত মারবে দেখিস, এমন মারবে এমন মারবে তোর পেছা লাল করে দেবে দেখিস। ঠিক মার খাবি তুই আজ, ঠিক মার খাবি। ঠিক আছে পূজা, অত কথা বলিস না তো, আমার তোর কথা শুনতে আর ইচ্ছা নেই। তোর যদি অতই যাওয়ার ইচ্ছা থাকে তাহলে তুই যা, বুঝলি, তুই যা, আমি যাব না এখন। সন্ধ্যা না হলে আমি বাড়িতে যাব না। আমি একলায় কেন যাব, তোকেও নিয়ে যাব, না হলে যে আমিও একাই আর বাড়িতে যাব না রে গোপাল। এই পূজা, ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছিস? দেখ দেখ দেখ, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, চল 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 চল, ট্রেন দেখতে যাব, ট্রেন দেখতে যাব, চল চল পূজা চল চল, ট্রেন দেখতে যাব আমরা, ট্রেন দেখতে যাব রে। ছি গোপাল, প্রতিদিন প্রতিদিন তো ট্রেন দেখতে যাস, তাও তোর মন ভরে না রে। চল না বাড়ি যাব চল, ট্রেন তো প্রতিদিন দেখিস, আজকে আবার কি নতুন করে দেখবি তুই যে আজকেও যাওয়ার জন্য জেদ করছিস? আরে চল না পূজা, চল না চল, দেখে শুনে চলে আসবো, চল না চল না। আরে বাবা পূজা, এত বড় ট্রেন, আমি তো কখনো এত বড় ট্রেন দেখিনি রে পূজা, আজকে দেখছি। দেখ দেখ দেখ, কত বড় ট্রেন, কত বড় ট্রেন, গুটুর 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 চলবে, সেই দেখতে লাগবে। দেখ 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 পূজা, দেখ কত বড় ট্রেন। ট্রেন তো এত বড়ই হয় রে গোপাল, তুই যেভাবে নাচছিস আর যেভাবে করছিস বুঝলি, মনে হচ্ছে তুই কখনো ট্রেন দেখিসই নি।
হ্যাঁ পূজা, হ্যাঁ, প্রথমেও তো দেখেছি আমি, এর আগেও ট্রেন অনেকবার দেখেছি, কিন্তু আজকে যে ট্রেনটা দেখছি কি না, সেটার মজা খুব আলাদা রে পূজা, খুব আলাদা, বুঝলি? দুর্দান্ত মজা আজকে যে দেখছি। হ্যাঁ গোপাল, তোর ট্রেন দেখা হয়ে গেল, চল এখন বাড়ি যাব, চল, সন্ধ্যা হয়ে যাবে, তারপরে ভয় লাগবে, চল এক্ষুনি বাড়ি যাব, চল, এখনও সন্ধ্যা হতে একটু আর বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল চল চল, এখন বাড়ি যাব, চল, হয়ে গেছে দেখা। আমরা কোথায় চলে আসলাম গোপাল? মনে হচ্ছে আমরা রাস্তা ভুলে গেছি। দেখ এখানে তো কোনো কিচ্ছু নেই গোপাল, কোথায় চলে আসলাম আমরা? এটা তো এক পুরানা গুফা মনে হচ্ছে রে। দেখ বাড়িটা কত জং ধরে গেছে, কত পুরাতন বাড়ি। চল ওদিকেই যাই, চল। ওখানে যদি কাউকে দেখতে পাই তাহলে রাস্তা কথা শুনে নেব, তাহলেই আমরা বাড়ি যেতে পারবো। যদি কারো মুখে না শুনি তাহলে আমরা আর বোধহয় বাড়ি যেতে পারবো না। চল চল যাই, চল। আরে গোপাল, আমাকে তো খুব ভয় লাগছে রে। এখানে তো কেউই নেই মনে হচ্ছে, ঘরটা খুব ভূতের মনে হচ্ছে রে। চল চল এখান থেকে জলদি পালাই, চল। আরে পূজা, ভয় করিস না, করিস না, করিস না। ওই দেখ দেখ দেখ, ওই দেখ সামনে একটি বড় পুকুর, দেখ মাছগুলো কেমন করছে, দেখ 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 দেখ। এ কি মা, এত বড় পুকুর, বাপরে বাপ। চল চল গোপাল চল, মাছ মারবো, চল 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 মাছ মারবো। না পূজা, চল চল বাড়িতে যাব, চল। এখন যদি পুকুরে নামি মাছ ধরতে ধরতে বোধহয় অনেক রাত হয়ে যাবে। না, রাত করব না পূজা, চল বাড়ি যাব, চল। কিন্তু গোপাল, দেরি তো হয়েই গেছে অনেক, এখন আর একটু না হয় দেরি করে যাব। চল মাছ মারবো, চল, তারপরে যাব। ঠিক আছে, তোর যেটা ইচ্ছা, চল, না হয় মাছে মারলাম।
আহা, অনেক রাত হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, এখনো হতচ্ছাড়িটা আর বাড়িতে আসলো না। কোথায় চলে গেছে তার কোনো পাত্তা নাত্তা নাই। তুই দেখিস কমলা, একদিন ওর আমি পা হাত ভেঙে আমি ওকে ঘরে রেখে দেব, না হলে ও শুধরাবে না। কত রাত হয়ে গেছে, তার সত্ত্বেও এখন পর্যন্ত সে আর বাড়িতে আসলো না। দেখ কতটা রাত হয়ে গেছে। ওগো, তুমি এত রাগ করছো কেন? ও হতে পারে কোথাও ঘুরতে গেছে ওই গোপালের সাথে, তার জন্যই দেরি হচ্ছে মনে হচ্ছে। না হলে তো ও কখনো এত দেরি করেনি, প্রতিদিন সময় মতনই আসে, কিন্তু আজকে না জানি কেন আসছে না। কি বলছো তুমি? ও কি বাইরে যায় না? আমি তো যখনই বাড়িতে আসি সন্ধ্যাবেলা তখনই দেখি মেয়েটা বাড়িতে নাই, কোথায় না কোথায় সারাদিন রাত শুধু আড্ডা মারে আড্ডা মারে, ঘুরে টুরে বেড়ায়। আর ওই ছেলেটাও একমাত্র শয়তানের নষ্টের গোড়া, সব সময় ওর সাথেই ঘুরবে ফিরবে। আজকে আসুক পূজা, ওকে দেখো তুমি গো, আমি আজকে ওকে ঘরেই তালা বন্ধ করে রেখে দিব, আর কোনো দিনই ওকে বাইরে থেকে বাইরে যেতে দিব না। ওকে আমি আর বাইরে যেতে দিব না গো। আজকে আসতে দাও, কখন আসে ও। তুমি এ কথাগুলো আমাকে আর বলো না কমলা, অনেকবার শুনিয়েছ এ কথা তুমি আমায়, যে এখানে যেতে দিবে না, ওখানে যেতে দিবে না, কিন্তু তার সত্ত্বেও যাচ্ছে না ও ঘুরতে, যাচ্ছে না বাড়ির বাইরে। বলে দিচ্ছি কমলা, যদি আরেকবার ও বাড়ি থেকে বাইরে যায় তাহলে তোমার একদিন কি আমার একদিন। তুমি কি ওকে খুঁজতে যাবে গো? অনেক রাত হয়ে গেছে, মোটামুটি 10টা বেজে গেছে, কিন্তু একটাই তো মাত্র মেয়ে আমার, ও যদি না থাকে তাহলে কি হবে বলো? যেতই হোক ও তো আমাদেরই মেয়ে। যাও গো যাও, খুঁজতে যাও, না জানি ও কোথায় বিপদে পড়ে গেছে নাকি। যাও খুঁজতে যাও ওকে। তুমি বললেই হলো নাকি? আমি ওকে কোথায় খুঁজে বেড়াবো? এখানে যাব না ওখানে যাব বলো? ও তো সারা দিন রাত শুধু ঘুরেই বেড়ায়, আর ও তো একদিনকার এই আজকের শুধু ব্যাপার নয়, ও তো প্রতিদিনে যায়। বলো আমি কোথায় খুঁজতে যাব ওকে? মনে হচ্ছে আমার যে আমি ওর বিয়েও দিতে পারবো না, যে অবস্থা করে রাখছো তুমি ওর। তুমি ওর বিয়ের চিন্তা না হয় পরে করো গো, যাও জলদি যাও, ওকে তুমি খুঁজে নিয়ে আসো, না জানি মেয়েটা কোথায় বিপদে পড়ে গেছে নাকি।
এখন তো আমারও চিন্তা হচ্ছে গো, মনে হচ্ছে ও সত্যি কোথাও বিপদে পড়ে গেছে। এখন তো রাত 11টা বাজতে চলল। যাও গো যাও, ও সত্যি মনে হচ্ছে কোথাও বিপদে পড়ে গেছে। তুমি যদি না যাও তাহলে আমিই চলে যাব, কিন্তু বলে রাখলাম তোমায়। এত রাত হয়ে গেছে, তুমি আর এত রাতে কোথায় ঘুরবে? না থাক, তুমি থাকো, আমিই যাই, দেখে শুনে আসি মেয়েটা না জানি কোথায় চলে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি যাও। আহা হা, তুমি কান্না করছো কেন? আমি যাচ্ছি তো।
শেষমেশ গোটা রাত ধরে খুঁজে বেড়ালো হরিদাস, কিন্তু তার সত্ত্বেও তার মেয়েকে সে খুঁজে পেল না।
কাল সকাল থেকে ছেলেটা বাড়িতে আসেনি গো, না জানি কোথায় চলে গেছে। বাবা না থাকলে কি ছেলে সংস্কার ঠিক হয় নাকি আবার? কালকে থেকে বাড়িতে আসেনি, কালকে সকালে বাড়ি থেকে বাড়িয়েছে, আর বাড়িতে আসেনি, না জানি কোথায় আছে আমার ছেলেটা।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। আরে মা, ও মা, দেখো দেখো কতগুলো মাছ ধরে নিয়ে আসছি আমি। মাছের ঝোল খাবো, মাছের ঝোল খাবো। দেখো দেখো মা, কতগুলো মাছ ধরে এসেছি আমি। আমি কি না তোর চিন্তা করে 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 আমার মাথা খারাপ হয়ে গেল, আর তুই কি না এখন আসছিস, তাও ফির মাছ ধরে। তুই জানিস তো তুই আমার একটি মাত্র ছেলে, আর তুই কি না এমন করছিস? হ্যাঁ? আরে মা, তুমি এসব চিন্তা বাদ দাও বুঝলে, আর শোনো আমার কথা। আমরা না কালকে পূজা আর আমি ট্রেন দেখতে গিয়েছিলাম। ট্রেনটা দেখি এত বড় ট্রেন, কি বলবো আর মা তোমায়। আর তারপর ট্রেন দেখে যখন বাড়িতে আসছিলাম না, তখন আস্তে আস্তে মাঝ রাস্তায় আমরা পথ মিস্টেক করে দিয়েছিলাম মা, কোনটা আমাদের পথ আমরা বুঝতেই পারিনি মা, ভুলে গিয়েছিলাম মা। আর চলে গিয়েছিলাম এক পুরাতন ভুতিয়া বাড়ির সামনে মা। সেই ভুতিয়া বাড়ির সামনে একটি বিশাল পুকুর ছিল মা। সেই পুকুরে শেষমেশ রাত্রি সময় পূজা আর আমি সারা রাত মাছ মারছি মা। মাছ মারি টারি এখন বাড়িতে আসলাম মা। তুমি যে বলছো রাস্তা ভুলে গিয়েছিলা, সকালে রাস্তাটা কেমন করে চিনতে পারলে? আরে মা, সকালে যখন আমরা মাছ মারছিলাম কি না, তখন একটা ছেলে জগিং করতে আসছিল, ওকে আমরা ধরে ফেললাম। ধরে বললাম, দাদা দাদা, আমাদের বাড়ি কোনটা রাস্তা যাবে? আর তারপরে ওটাই ওই বলল দি, তারপরে ও বলল কি জানো মা, ও বলল তোর বাড়ি কোথায় রে বাবু? আমরাও তখন চট করে বলে দিলাম, বর্ণপুরে আমরা বাড়ি, বর্ণপুরে আমাদের বাড়ি, চলো রাস্তাটা দেখাই দাও এখন। তারপরে দেখিয়ে দিল, তারপরে আমরা চলে আসলাম বাড়ি। তোকে নিয়ে যে আমি সারাক্ষণ চিন্তা করি, আজ থেকে তুই আর কোনোদিন বাইরে যাবি না। এ কি বলছো তুমি মা? আমি পূজাকে যে বলেছি আমরা প্রতিদিন এখন ওই ভুতিয়া পুকুরেই মাছ মারতে যাব মা, আর তুমি কি না বলছো আমাকে আর তুমি বাড়ির বাইরে যেতে দিবে না। এটা কি কখনো হয় নাকি মা? আমি যে পূজাকে বলেছি। আমি বুঝতে পারছি এখন এই ছেলেটার কারণে আমায় কোনো দিন খুব কান্না করতে হবে, যেভাবে এ জেদ করছে আমার সাথে। আরে মা, তুমি এমন কেন বলছো বলো দেখি? আমার যে তোমার ছাড়া আর কেউই নেই মা। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর তুমি কি না এমন বলছো আমায়। তুমি যদি এমন বলো না তাহলে আমায় খুব দুঃখ লাগে মা, জানো তুমি। তোর যদি আমার দুঃখ না ভালো লাগতো তাহলে তুই আমার দুঃখ বুঝতিস, বুঝলি? তোর তো কোনো যায় আসে না।
আরে আরে, ঠিক আছে ঠিক আছে মা, কান্না করো না মা। এই নাও বড় মাছ নাও, এই মাছটার আমি মাথা খাবো কিন্তু মা, বলে রাখলাম তোমায়, এই মাছটার আমি মাথা খাবো। ঠিক আছে, মাছটা এখানে রাখ, আর মাছটা রেখে যা, হাত মুখ ধুয়ে আয়, ভাত খাবি না? ঠিক আছে মা, আমি পুকুরে যাচ্ছি, সাথে চানও করে চলে আসবো, এক্ষুনি আসবো মা, তুমি ততক্ষণে হাত বাড়ে রাখো, আমি এক্ষুনি যাব, এক্ষুনি চলে আসবো। ঠিক আছে, যা, তাড়াতাড়ি করে চলে আসিস। ও পূজা, ও পূজা, বাড়িতে আছো গো? একটু বাইরে আসো তো, তোমার সাথে কথা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি পূজার বাবা বলছি, বলো তোমার কি দরকার? বলতে কালকে রাতের কথা, ওরা দুজনে গিয়েছিল ট্রেন দেখতে। সেখানে ট্রেন দেখে যখন বাড়িতে ফেরত আসে তখন ওরা রাস্তা ভুলে গিয়েছিল, আর তারপরে ওরা গিয়েছিল মাছ মারতে আমাদের পুকুরে। ওরা সারা রাত মাছ মারছে আমাদের পুকুরে। আর তারপরে যখন সকাল হলো, আমি তো গিয়েছিলাম ব্যায়াম করতে, তারপরে ওরা আমার কাছে জিজ্ঞাসা করলো যে রাস্তা কোনটা হয়, ওদের রাস্তা ও ভুলে গিয়েছিল। তারপরে আমি বললাম, তারপরে ওরা বাড়িতে আসছিল। ও হো, এগুলো কথা আমাকে বলে তুমি লজ্জা দিও না। আমার মেয়েটা কত বয়স হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও ওদের ছেলেবেলাটা এখনও শেষ হয়নি, ও এখনও ঘুরে বেড়ায়। কি আর বলবো তোমায় আমার মেয়ের কথা। হ্যাঁ, বলতে গেলে একটা কথা ছিল, বলতে চাচ্ছি যে আপনার মেয়ে তো দেখতে খুব সুন্দরী, কিন্তু তোমার যদি কিছু আপত্তি না থাকে তাহলে আমি ওকে বিয়ে করতে চাই। এটা তুমি কি বললে? আমরা যে অনেক গরিব, আর তুমি কি না আমাদের মেয়েকে বিয়ে করতে চাচ্ছ? এটা ফের কেমন কথা? বলতে গেলে আমার কোনো এগুলো নিয়ে ভেদ ভেদা নাই, ছোট হোক কিংবা বড়, আমার সেটা নিয়ে কোনো সম্পর্ক নেই। আমি তো একটি ভালো সুন্দর মেয়ে দেখে বিয়ে করতে চাই, আর তার উপরে আবার মা, আমার মা একাই থাকে বাড়িতে, তার জন্যই আর কি বলতে আসছি তোমায়।
বলতে গেলে আমি ওই পূজার মাকে বলবো, ও কি বলে। আর তার উপরে বাবার আমি বিয়ে নিয়ে অত ভাবিনি ওর, বুঝলে? তুমি ওগুলো নিয়ে চিন্তা করো না, যত সব বিয়ের খরচা লাগবে সেটা আমি দেব, তুমি শুধু ওকে বলে রাজিটা করে নিও। আর বিয়ের হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাকে কিছু সময় দিন। আর হ্যাঁ, তোমার মা কি রাজি হবে এই বিয়ে নিয়ে? আমি যেটা বলবো সেটাই হবে। আর আমার মার কথা তুমি ভেবো না, বুঝলে? তুমি শুধু বিয়ের ব্যবস্থা নিয়ে ভাবো। আমি বলেছি আমার মাকে। ঠিক আছে, ঠিক আছে, আমাকে কয়েক ঘন্টা সময় দাও, তারপরে আমি তোমাকে বলছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভাবো, তুমি কতক্ষণ ভাববে ভাবো, কিন্তু খবরটা খালি বাড়িতে দিয়ে আসবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তুমি ওগুলো চিন্তা করো না।
আরে ও হতচ্ছাড়ি মেয়ে, তোকে কি তোর মা বাবা কিচ্ছু শিখায়নি নাকি যে বাড়িতে, শ্বশুর বাড়িতে তোকে কখন উঠতে হয়, কখন কখন ঘুমাতে হয়? হ্যাঁ, হতচ্ছাড়ি মেয়ে কোথাকার, উঠ এক্ষুনি উঠ।
হ্যাঁ, খুব দেরি হয়ে গেছে কি মা? তুমি আমায় আরেকটু সকালে ডাকতে পারতে মা, অনেক দেরি হয়ে গেছে না?
মানে হচ্ছে তুই ঘরের মালকিন না? কালকেই আসলি, আজকেই তোকে ডাক দিয়ে ওঠাতে হবে। বাপরে, হতচ্ছাড়ি মেয়ে কোথাকার।
তোমার ছেলে কখন উঠেছে আমি তো বুঝতেই পারিনি মা।
আমার ছেলের ব্যাপারে তুমি কোনো কিচ্ছু বলবে না, বুঝলে? ও অনেক সকালেই ওঠে, আর সকালে সকাল রানিং করতে যায়, ব্যায়াম করে, তারপরে ও সকালের কাজ শুরু করে, বুঝলে? আর হ্যাঁ, একটা কথা, আজকে ঘরে একটা বউ কাজ করতে আসবে, বুঝলে? ওকে তুমি সব কাজ দেখিয়ে দেবে, আর সাথে সাথে তুমিও ওর সাথে কাজ করবে। না হলে কিন্তু ওই বউটা যে আবার আছে কিনা ফাঁকি মারতে পারে কাজে, জানো? আমাদের টাকাগুলো তো আর এমনি এমনি আসে না। তুমি ওর সাথে কাজ করবে আর দেখবে কেমন কাজ করছে, বুঝলে? ফাঁকি মারলে তুমি আমাকে বলবে।
আরে মা, আমি চলে আসছি গো মা, আমাকে বলো কি কাজ করতে হবে। আরে কাকি, তুমি তুমি আমাদের বাড়িতে কাজ করবে? তুই এখানে? কয়েকদিন হলো তোর বিয়ে হওয়া না? হ্যাঁ গো হ্যাঁ কাকি, কিছুদিন হলো আমার বিয়ে হঠাৎ হয়ে গেছে, তার জন্য আর কি কাউকে ডাক দেয়নি আমার বাবা মা। হ্যাঁ, এটা কি তোর কোনো আত্মীয় হয় নাকি? হ্যাঁ মা হ্যাঁ, এ একটি আমার পাড়ার কাকি হয়। তো আবার ফের ওকে আবার ফের কোনো জিনিস না আবার ফের পাচার করিস বুঝলি, খুস খুস করে বুঝলে। এ কি বলছো তুমি মা? আমাকে কি তোমাকে দেখে কি চোর মনে হয় নাকি মা? আর কি, তুমি তো তোমার ছেলে সব জেনেই আমাকে বিয়ে করেছে। ওহো, যেত বড় মেয়ে না তত বড় কথা। আমি যদি আগে জানতাম তোর এত মুখ, তাহলে আমার ছেলের দ্বারা তোর সাথে কখনো বিয়ে করতাম না, বুঝলি? তোর যে মুখ রে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ মা, সেটা নয় তুমি তোমার ছেলেকে গিয়ে বলো। তোমরা এত ঝগড়া না করে আমাকেও তো বলতে পারো আমায় কি কাজ করতে হবে এখন। হ্যাঁ হ্যাঁ চলো কাকি চলো, আমি তোমাকে সব বাড়ির কাজগুলো দেখিয়ে দিই। ঠিক আছে। আরে ওই, কি করছিস রে এখানে তুই? আমাকে না বলে আমার পুকুরে মাছ মারছিস তুই? এত বড় দুঃসাহসী রে তোর। আরে ও জামাইবাবু, কেমন আছো তুমি? ভালো আছো তো? আরে ও ছেলে, কে তোর জামাইবাবু? হ্যাঁ, কে তোর জামাইবাবু? ফালতু কথা বলবি না, হ্যাঁ বুঝলি? যা এখান থেকে দূর হো, দূর হো, এখান থেকে দূর হো। আমার পুকুরে মাছ মারছিস তুই আমাকে না বলে, যা জলদি এখান থেকে দূর হো। <laughs> জামাইবাবু, আমাকে তুমি চিনতে পারছো না নাকি? আরে আজব মানুষ তো, আমি বলছি আমাকে জামাইবাবু বলিস না। আর হ্যাঁ, এখান থেকে চুপচাপ চলে যা, কিন্তু ভালো কথা বলছি বুঝলি, এখান থেকে চুপচাপ চলে যা। হ্যাঁ বুঝতে পেরেছি জামাইবাবু, তুমি আমাকে এখনও চিনতে পারোনি, তার জন্য এমন বলছো।
আরে ছেলে, আমি তোকে কোনো চিনবার কোনো দরকার নেই, বুঝলি? তোকে এখনও বলছি, যা, এখনও সময় আছে, এখন থেকে দূর হো, বুঝলি? এখান থেকে পালা। আর শুন, এটা আমার পুকুর, আমার পারমিশন ছাড়া তুই কিভাবে মাছ মারছিস হে? <laughs> জামাই বাবু, আমি হচ্ছি পূজার বন্ধু, বুঝলে? আমি একটি পূজার পাড়ার বন্ধু। তুমি তো জানো, আমরা যখন প্রথম এখানে আসছিলাম, তো পূজা আর আমি আসছিলাম, তুমি আমাদেরকে সেই বাড়ি যাওয়ার রাস্তাটা দেখিয়েছিলে, মনে নাই নাকি জামাইবাবু? আর হ্যাঁ, আমাকে পুকুরে মাছ মারতে বলছে কিন্তু পূজাই। আরে রে, এত কথা বলছিস কেন রে? তোকে কে এত মুখ চালাতে বলছে রে, বুঝলি? আর পূজা কে হয় রে যে তোকে বলে মাছ মারার ক্ষমতা দিতে পারে? পূজা এই দুদিন তো হলো আসা মাত্র, তাই ওর আন্ডারে চলবে নাকি রে? এই বাড়িতে আমি যেটা বলি সেটাই হয়, বুঝলি? আর আমার পুকুর আমি জানি, বুঝলি? ও কথা তুই কেন শুনবি রে? আর আমি যেটা বলছি সেটাই শেষ কথা রে। যা জলদি এখান থেকে দূর হ। জামাইবাবু, আপনি তো আগে এমন ছিলে না, এখন কেন যেন আমার মনে হচ্ছে তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো। আরে তোর তো খালি জামাই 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 বাবু যদি বলিস না আরেকবার, তোকে এক্ষুনি মাটিতে জামাই দেবো, বুঝলি? জামাইবাবু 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 বলে হতচ্ছাড়া ছেলে কোথাকার, আমার পুকুরে মাছ মারতে আসছে আর ওরই কথা বেশি চারাং চারাং বলছে। আরেকবার যদি জামাইবাবু শুনি, তাহলে জামাইবাবু তোমাকে আমি কি করে ডাকবো? আরে তেরি তো লে। আরে রে, কি করে দিলাম রে! আরে আমার তো ওকে মারার কোনো ইরাদা ছিল না। ইস, ছেলেটা পড়ে গেল রে, মরে গেল নাকি রে? এ আমার তো ওর মারার কোনো স্বপ্ন ছিল না। বাবা, কেউ আসতে পারে, তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, একে আমি পুকুরেই দিয়ে দিই, পুকুরেই ফেলে দিই, পুকুরে ফেলে দিলেই খেল খতম। কেউ আসবে, ভাববে পুকুরে ডুবে মরে গেছে। যাই যাই, চল চল চল, লোক দেখতে পারে, তাড়াতাড়ি একে পুকুরে ফেলে দিই।
Toon Golpo YT.